দোকানে বাকি খাই, এই বেন দোকানতে যাই এক প্যাকেট সি'গা'রে'ট আনবা।
নাটক করতেছেন বেশি কথা ঘন্টা। হ্যাঁ, আমি বলতেছি তাতে হইতাছে না, আপনার পোলার বলতে হবে কেন? আম্মা, আম্মা, কেন শুনবে না এখন? আম্মা
কেসে বৌমা?
ধরেন বাজারে ব্যাগ, বাজারে যান, যে বাজার নিয়ে আসেন।
কি এইটা? বৌমা আমার না শরীরটা ভালো না।
আপনার একটা কাজে কইলে কি আপনার শরীর অসুস্থ হয়ে যায়? আমি তো বুঝলাম না একটা জিনিস।
পোলাই কই, পোলারে কও ও যাইব না।
আপনার পোলা কালকে রাত্রে অনেক খাটাখাটনি করে আসছে, সে ঘুমাইতাছে, তার উঠান যাবে না। যান আপনি বাজার করে নিয়ে আসেন।
না আমি যাবো না, ও আইয়ে কইলে এরপর আমি যাবো, এর আগে যাইতাম না।
এবার কিন্তু বাড়াবাড়ি করতেছেন আম্মা, যান।
ডাক ডাক্তার আমার কইছে রোদরে না থাকতে, কি রোদ উঠছে বাইরে।
আহারে, ডাক্তার কয় না যে কম কম খাইতে?
তুমি তো তিন বেলার ভিতর দুই বেলাই খাইতে, এক বেলা তো দেওয়া হয় না।
আমি বলে তিন বেলার ভিতর দুই বেলা খাইতে দিই, তাই আরেক বেলা খাই কেটা? আপনার মা বাপে কবর দুই দিন আইয়ে খায়। হ্যাঁ, মুখে মুখে তর্ক করেন খালি। যান যান।
না বৌমা আমার পোলায় না এলে আমি যাবো না।
আমার এবার কিন্তু বাড়াবাড়ি করতেছেন।
আমার পোলায় কইছে ও না কইলে না যাইতে, এটাকে আমি যাবো না। ও কইলে এরপর আমি যাবো না। তোমার বাজারের ব্যাগ তুমি লই যাও।
যাইতে বলছি আপনাকে।
কইলাম না আমি যাবো না।
কোথায় কি হয়েছে বুঝলাম না, একটু শুইছি তুমি।
দেখো না, তোমার আম্মু বাজারে যাইতে বলতেছে, বাজারে যাবে না। তুমি না বললে নাকি সে বাজারে যাবে না। আচ্ছা, আমার কথার কি এই বাসার কোনো দাম নাই? হ্যাঁ, আমি কি এই বাসার কোনো মানুষ না?
এত রাত্রে শুইছি আমি, চিল্লা চিল্লা মাথাটা ব্যথা করতে।
তোমার আম্মু তো চিল্লাচিল্লি করাইতাছে,
তোমার সমস্যা কি আম্মা? বুঝলাম না তো কিছু।
বাইরে কেমনে যাবো, বাইরে কত রোদ, যদি যাই যদি অজ্ঞান টজ্ঞান পড়ে যাই রাস্তায়।
তুমি অজ্ঞান হয়ে পড়ে গেলে আমি ঢাকা মেডিকেলে ফোন দিব, অ্যাম্বুলেন্স নিয়ে আইবো, ঢাকা মেডিকেল নিয়ে ভর্তি করে রাখবো।
তুই যাস না একটু,
সারাটা রাত কাজ কইরা আসছে, বইসা থাইকে আসে নাই, বুঝেন নাই? যান, ন্যাকামি কম করেন।
আর শোনো,
আমার শরীর এমনিও দুর্বল।
আচ্ছা দেহুম না এটা পরে, দুর্বল টুর্বল পরে দেহুম না, ব্যাগ নিয়ে যাও, বাজারে যাইবা, বাজারে লিস্ট দিয়েছো?
হ্যাঁ, ওই ব্যাগের ভিতরেই আছে, টাকাও আছে।
আর শোনো, ব্যাগের ভিতরে লিস্ট আছে কি কি লাগে, টাকাও দিয়ে দিছে। আর ওই বাকির দোকানে যাইবা, বাকির দোকানে যাবি, যে দোকানে বাকি খাই এই দোকানতে যাই এক প্যাকেট সি'গা'রে'ট আনবা। সব সি'গা'রে'ট, সি'গা'রে'ট
কি আনবো আমি?
আনলে কি হয়েছে?
বাজারে যাইতাছেন আপনি, সি'গা'রে'ট আনবে কি আপনার বাপ?
আমি না তোর মা হয়।
তোমার কি বিষ আনতে কইছি? যে বিষ নি বিষ আনতে কইছি? তুমি বিষ আনলে তোমার সমস্যা।
দোকানদার কি কইব?
যা খুশি তা কইব, দোকানদার কিচ্ছু কইব না। আমি দোকানদারে কই আইছি যে মাঝে মধ্যে আমার মারে পাঠাইলে সি'গা'রে'ট দিয়ে দিন চাইলে, বলে আইছি যাও।
হুন, ওই যে আমার শরীরটা দুর্বল না, ডাক্তারে তিন বেলা দুধ খাইতে কইছে, এক ডিব্বা দুধ লই আমু গুঁড়ো।
খবরদার, মনের ভুলে এই কাজটা করবেন না। যান, ওই লিস্টে যা যা আছে তার বাড়তি কিচ্ছু আনবেন না।
আচ্ছা তুমি যাও, আমি পাঠাইতেছি মারে, যাও
পাঠাইতাছে কি? হ্যাঁ, যাই নাকি এখনো?
যাও, আমি দেখতেছি।
কি দেখবা তুমি? ও আমি যাবো, হ্যাঁ, তারপরে তুমি ওই দুধের কথা বইলা দিবা, কোনো কিছু হবে না। যান, বেরোন,
ই বৌমা তো গাড়ি ভাড়া দেয় নাই, গাড়ি ভাড়া।
হাইটটা যাবেন, গাড়ি ভাড়া দেবে। বেরোন, তাড়াতাড়ি আসবেন। আপনি আসার পর আমি রান্না বসাবো। যাও তুমি ঘুমাও, চায়া রইছে তো মগল লাগে সংসার করি।
হ্যাঁ বিয়েন,
ও বেয়াই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হয়,
এই রোদের মধ্যে আপনি কোত্থেকে আসলেন?
ওই যে বাজার করতে গেছিলাম বেয়াই।
বাজারে গেছিলেন আপনি?
হ্যাঁ, ও ঘুমায়
আপনার ছেলে কোথায়? আপনার ছেলে ঘুমায় আর আপনি বাজারে আসছেন। আপনার ছেলে বাজার করতে পারে না?
না, বউ কইলো ও নাকি অনেক রাত্রে কাজ থেকে এলো, আবার পোলায়ও কইছে যে তুমিই যাও বাজারে, কেউ যাইতে পারবো না, এর আমি আইলাম, খাইতে তো হইব।
দেখি এটা কি
না বেয়াই কিছু না,
সিগারেটের প্যাকেট কেন আপনার হাতে?
পোলায় খায় তো, এই জন্য আমার কইছে যে মা তুমি যখন বাজারে যাইতে আছো আমার লাগে এক প্যাকেট সি'গা'রে'ট লই আইও।
মানে আপনার ছেলে আপনার দিয়ে সিগারেট কিনে নিতেছে, সে খাবে, তারপর বাজার আপনি করেন, ছেলের সিগারেটটা পর্যন্ত আপনি কিনেন। হ্যাঁ রে কপাল রে,
পোলায় কইছে না করি কেমনে কন, ওর উপর বইয়া বইয়া খাইতাছি, মানে একটা কাজ কইলে করতে হইব না।
কার কাছে মেয়ে বিয়ে দিলাম আমি? ছি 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 ছি, আমার ভাবতে অবাক লাগে। তো ছেলে নামের কলঙ্ক। আপনার এরকম একটা যুবক ছেলে থাকতে, মানে আপনার এই বৃদ্ধ বয়সে আপনি শারীরিকভাবে অসুস্থ, আর আপনি একজন মা, একজন মাকে একটা ছেলে কিভাবে বাজারে পাঠায়, আবার সিগারেট কিনতে দেয়, আমার মাথায় ঢুকে না।
আমি তো প্রায়ই আসি, সমস্যা না।
সব সময় না?
হুম,
ঠিক আছে, আপনি যান, বাসায় যান, যান, আমার সাথে দেখা হয়েছে, কিছু বলবেন না, যান।
আপনি যাইবেন না? আচ্ছা ঠিক আছে। বৌমা, বৌমা, ও বৌমা,
কি হয়েছে? শুরু হয়ে গেছে নাটকবাজি, শুরু হয়ে গেছে ঘরের ভিতরে। আজকে ছেলেটা বাসায় না, এলাকা নাটক শুরু হয়ে গেছে। হায় আল্লাহ রে, ডিমগুলো মনে হয় সব ভাঙছে। আজকে আমার যদি ডিম ভাঙে না, কি রে, এই বুড়ি, আম্মা
বৌমা একটু ধরো তো, মানে
নাটক করতেছেন? হ্যাঁ, বুড়ির বাচ্চা কি করছে? কচু শাক লয়ে আইছে।
কিরে, তোর শাশুড়ি এখানে শুয়ে আছে কেন?
একটা নাটক বাজ। আমার শাশুড়ি নাটকে পাস, যদি তারা সিনেমা হলে দেওয়া হইতো তার চেয়ে অভিনয় মনে হয় কেউ ভালো করতে পারতো না।
কি হয়েছে, সমস্যা কি?
আজকে পোলাটার বাসায় দেখছে না, এলাকা নাটক শুরু করে দিছে।
হুম, এইখানে শুয়ে রয়েছে কেন? হ্যাঁ,
বাজারে পাঠাইছিলাম, আইসাই বৌমা বৌমা করতে করতে শুয়ে পড়ছে।
এই রৌদ্রের মধ্যে বাজারে পাঠাইছিলি? বাইরে কি কড়া রৌদ্র। জ্ঞান হবে জ্ঞান
নাটক নাটক আর দেখতে ইচ্ছা করে না। ঝামেলাটা গেল বাঁচতাম।
দেখি, ওঠেন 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 ওঠেন
যেটা আছে।
ওঠেন, ধরছেন, ওঠেন ওঠেন ওঠেন,
আম্মা আপনার কচু শাক কেন আনছেন? হ্যাঁ,
দেখি এইদিকে
সব ডিমগুলো ভেঙে লাইছে।
বসেন এখানে। ধর,
কি করবো আর দিয়া, সব ডিমগুলো তো আমার ভেঙে ফেলাইছে।
এই খারাপ লাগতেছে, এ মাথা গরম,
নাটক নাটক।
বেয়াদব একটা, চরম বেয়াদব। এই উনি কে? উনি কে?
শাশুড়ি।
শাশুড়ি। এই ভর দুপুর রৌদ্রের মধ্যে বুড়া শাশুড়িরে বাজারে পাঠাইছস, তোরা কি করস?
তা আমি যাবো বাজারে?
এক একশো বার
কেন যাবো? আমি বাড়ির বউ না?
তুই বাড়ির বউ, তুই গেলে ইজ্জত নষ্ট হয়ে যাবো। সারা পৃথিবীতে মেয়ে মানুষরা বাজার সদাই করতেছে না, স্কুল কলেজে যেতেছে না, হাট বাজারে তার জামাই তরে বাজারে পাঠায় না, অথচ তার মায়েরে বাজারে পাঠায়।
আমার জামাই আমার বাজারে পাঠায় না।
বৃদ্ধ অসুস্থ মা এ মায়েরে বাজারে পাঠায়, তারপরে কত বড় কুলাঙ্গার সিগারেটটা পর্যন্ত তার মায়েরে দিয়ে কিনায়।
তা বাজারে গেছে হে, সিগারেট কে আনবো?
বেয়াদব, তুই যদি ছেলে হইতি আমার সামনে সিগারেট খেতি, আমার দিয়ে সিগারেট কিনাইতে পারতি? পারতি এটা বল? হ্যাঁ, শাশুড়ি কি তোর জামাই নাইলে ভুল করতেছে, তুই কেন ভুল করস? তুই তো প্রতিবাদ করতে পারস যে তুমি তোমার মাকে দিয়ে কেন বাজারে পাঠাও, তোমার মাকে দিয়ে কেন তুমি সিগারেট আনাও, বলছস একবারও? কোনো সময় বলছস? হ্যাঁ, ও জামাই একটু সুযোগ দিয়ে দিছে, তুমি ওই সুযোগে সদ্ব্যবহার করতেছো। বেচারি রোদ্রের মধ্যে এসে এখানে মাথা ঘুরে পড়ে গেছে। তুই তারে কি করবি? সেবা যত্ন করবি, একটু পানি এনে ছিটা দিবি, আম্মা আপনার সমস্যা কি, আম্মা কি হয়েছে, ওইটা না কইরা তুই এখানে বসে বসে লেকচার দিতে আসিস, নাটক করে, নাটক শুটিং তো তোরা করতেছিস।
সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতে করতে নিজের জীবনটা শেষ।
এই কি কাজ করস?
কি কাজ করস? সংসার একটু রান্না বান্না আর একটু কাপড় ধোয়া, এই তো, আর কি? হ্যাঁ, আর তোর জামাই কো? ও তো একটা বড় কুলাঙ্গার। ডাক ধরে, ডাক,
ও সারা রাত কাজ করে এসে ঘুমাইতাছে।
ডাকতে গেছি তোর, ডাক ডাক,
কই তুমি?
জলদি ডাক।
কি গো শুনছো?
অসভ্য বেয়াদব, এই রৌদ্রের মধ্যে বৃদ্ধ মা। হ্যাঁ, আপনার কি বেশি খারাপ লাগতেছে? হুম, হ্যাঁ।
এই কই তুমি?
আরে কি হয়েছে? ঘুমাইছি, একটু চিল্লাচিল্লি করতেছো তোমরা।
এই এদিকে আও।
সিগারেট আনছে আম্মা?
হ্যাঁ, দেখতে যাও কি হচ্ছে।
এটা সিগারেট দিয়ে দাও, আমি করতে পারবো না।
তুমি দেখতে যাও তোমার মাই কি হচ্ছে।
এই সিগারেট নিয়ে এসেছি আমি।
আরে শরীরটা ব্যথা করতেছে, আমার ভালো লাগতেছে না। আসসালামু আলাইকুম। আব্বা ভালো আছেন? আম্মা
কি সিগারেট দেবো?
কিসের সিগারেট?
হ্যাঁ, তোমার আম্মার সিগারেট আনতে দিছো না?
কি এর সিগারেট?
ওখানে তোমার আম্মা সিগারেট পায় না, আমি আবার আরেক দোকান থেকে গিয়ে নিয়েছি।
আমি সিগারেট আনতে পারছি?
হ্যাঁ,
আমি তো সিগারেট খাই না আব্বা।
সিগারেট খাস না, সিগারেট খাস না।
না আব্বা,
হ্যাঁ, কত বড় বেয়াদব তুই বেটা। হ্যাঁ, শ্বশুরের পায়ে ধরে সালাম করস, শ্বশুরের সামনে বলস যে আমি সিগারেট খাই না, আর নিজের মায়ের দিয়া সিগারেট কিনতে পাঠাস, বাজারে পাঠাস, লজ্জা করে না তোর?
মিথ্যা কথা আব্বা।
হ্যাঁ, মিথ্যা কথা। এগুলি কি? কি এগুলি?
না ওই আম্মাই সকালবেলা, আম্মা সকালবেলা আমি বাজারে যেতে চাইছি, আম্মাই কয় কি আমি তাহলে বাজারে যাই।
এগুলি কি? এটা কি?
আমি তো বলতে পারি না আব্বা, আমি তো সিগারেট খাই না।
ঠিক আছে না, ঠিক আছে না।
না আব্বা, মনে আম্মা সিগারেট খায়
তার আম্মা সিগারেট খায়,
মনে হয়।
তার আম্মা সিগারেট খায়। সিগারেটের প্যাকেটটা আমি ভাঙলাম, সিগারেটগুলো আমি নষ্ট করলাম, তোর কষ্ট লাগলো কে?
না না ওই আম্মা বাকির দোকান টানে তো।
তোর কেন কষ্ট লাগলো? হ্যাঁ, তুই কত বড় কুলাঙ্গার তুই আর তোর বউ। আমার এখন মেয়ে বলতে, মেয়ে পরিচয় দিতে লজ্জা লাগতেছে, ঘৃণা লাগতেছে, ঘৃণা লাগতেছে। এই নালায়েক, তোর এই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, হাজার হাজার কষ্ট সহ্য করছে, একটু গায়ে রোদ লাগতে দেয় নাই, মাটিতে রাখে নাই পিঁপড়ায় খাবে, মাথায় রাখে নাই উকুনে ধরবে, রোদ্রে দেয় নাই আমার সন্তান কালো হয়ে যাবে। ভালো স্কুলে পড়ালেখা করাইছে, অনেক দুঃখ কষ্ট করছে। আমি পুরো হিস্টোরি কিন্তু জানি। আমি শুধু একমাত্র এই তোর দিকে না, তোর মায়ের দিকে তাকায়া আমি তোর কাছে আমার মেয়েটারে দিছিলাম, যে উনি অনেক কষ্ট করে তোর মানুষ করছে, মানুষের মতো মানুষ করছে। আর আমার মেয়েটার এই জন্য দিছিলাম বৃদ্ধ বয়সে যেন সে অন্তত একটু সেবা যত্ন ছেলের বউয়ের কাছে পায়। আর আমার মেয়ে হচ্ছে আরেক কুলাঙ্গার, তোর মতো এক কুলাঙ্গারের বউ আর এক কুলাঙ্গার।
আমি আমার মারে ভালোবাসি তো।
অনেক ভালোবাসোস, অনেক, এত ভালো, এত এত ভালোবাসোস যে রোদ্রের মধ্যে মায়েরে বাজারে পাঠাইছিস বাজার করতে, নিজে যে সি'গা'রে'ট খাচ্ছে সি'গা'রে'টটা পর্যন্ত মায়ের দিয়ে কিনাস। অনেক ভালোবাসা তোর। চিটপাটাং হয়ে ঘরে শুয়ে রেছস, ঘরে বউ নিয়া হাঁড়ি পাতিল থেকে শুরু করে যা কিছু আছে সব মা ধয়, ঘর মুছে, ঘর ঝাড়ু দেয়, তোর তোর বউয়ের কাপড় চোপড় ধয়। এটাই মায়ের ভালোবাসা। এই মায়ের ভালোবাসা কি জানোস? মা কি জিনিস বুঝোস? হ্যাঁ, এ মা যদি তোর সঠিকভাবে লালন পালন না করতো আজকে তোর অস্তিত্ব থাকতো না, তোর কোনো ঠিকানা থাকতো না। শুধু তুই না, আমি, আমরা সবাই, প্রত্যেকটা সন্তান যদি মা ভালোভাবে টেক কেয়ার না করে একটা সন্তানের কোনো অস্তিত্ব থাকবে না। মা অনেক মূল্যবান জিনিস, অনেক মূল্যবান। পৃথিবীতে যার মা নাই সেই একমাত্র ফিল করতে পারে যে মায়ের অভাবটা যে কত। আর মা থাকতে তুই বুঝোস না। এই তুই একদিন মা হবি না? মা হবি না? হ্যাঁ হ্যাঁ, আপনি কথা বলবেন না। তোর মায়ের সাথে যদি এইরূপ আচরণ কেউ করে তোর কেমন লাগে? তোর মা যে এক গ্লাস পানি ঢেলা খাইতে গেলে মা রাখো আমি দিতেছি, মা রাখো আমি দিতেছি, ওটা তোর মা আর এটা স্বামীর মা নাকি? হ্যাঁ কিরে,
বাবা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও। আসলে আমি বুঝতে পারি নাই, কারণ আমার স্বামীর দেখছি আমার শাশুড়ির সাথে এরকম ব্যবহার করতে, এই জন্য আমিও।
তুই তো তোর স্বামীর কাছ থেকে শিক্ষা নিছস, এটা তো আমিও বলতেছি। তোর স্বামী তো একটা কুলাঙ্গার, ও যদি একটা বার ফিল করতো যে এটা আমার মা, মা বউ একটা গেলে হাজার টানতে পারবো, কিন্তু মা এই দুনিয়ার মায়া ছাইর একবার চলে গেলে পৃথিবীতে আর কোনো তেমন কোনো ধন দৌলত নাই যেগুলি দিয়ে মাকে ফেরত আনা যায়।
আমার ভুল হয়ে গেছে,
ভাবছা ভাবছা
আমার মাফ করে দেন, আসলে আমি বুঝতে পারি নাই। আজ থেকে আপনার ঘরে কোনো কাজ করতে হবে না, আপনি শুধু শুয়ে বসে খাবেন, আপনার যা লাগবে আমি সব দেখবো।
ঠিক আছে।
খারাপ রেছিস কে? এই বেটা খারাপ রেছিস কে? মাপ চা আমার কাছে, মাপ মাপ চা, মাপ চা, মাপ চা বেটা, বিকালে চাবি, ওখানে চা, ওখানে চা, পা ধর, পা ধরস না কে?
আমার মা মা বিকালবেলা
তখন যদি কইতাম তোর বউয়ের পা ধর, একটা থাপড়া ধরে ফেলাইছি। হ্যাঁ না রে, ধর তোর বউয়ের কাছে মাপ চা, বউর কাছে কে?
কি কন আব্বা এগুলো?
মার পা ধরতে লজ্জা লাগতেছে, বউর পা ধরতে তো লজ্জা লাগার কথা না।
মা মাফ করে দাও।
বেয়াই থাক, মাফ করে দিছি।
মারে সুন্দর করে জড়ায় ধর। ধইরা তোর মা, আমি একবারে কইছি এটা আমার মা, কইছি কইছি কেউ এক এটা খারায় কইছে এটা আমার মা?
আমারই তো মা।
তোর মাই তো, তোর মা দেখেই তো তুই কুলাঙ্গারের মতো সিগারেট আনতে পাঠাইছিস মায়েরে দিয়া। লজ্জা লাগলো না একটু? এই একটু লজ্জা করলো না যে ওই দোকানদার সহ জানলো যে তুই তোর মায়েরে দিয়া সিগারেট আনাস? ওই দোকানদার আমার কয়েকদিন কইছে যে দুনিয়াতে আর ছেলে খুঁজা পান নাই, একটা বেয়াদব ছেলের কাছে আপনার মেয়েরে বিয়ে দিয়েছেন। আমি বলছিলাম কেন, কি বেয়াদবি করছে? যে সে তার বৃদ্ধ মাকে দিয়া দোকানে পাঠায় সদাই নিতে, এমনকি তার সিগারেটটা পর্যন্ত তার মা এসে নিয়ে যায়।
আমি কি হাত পা ক্ষয় হয়ে যাবে?
আবার মুখে মুখে তর্ক করতেছো কেন?
মা চলো ভিতরে চলো।
আস্তে ধর, আস্তে ধর।
হে এদিকে আয়, আর আর কেন বল, মারছে মা দরদ বেশি মানে?
মারছে মাসের পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ভালো মন্দ বুঝবি তুই?
আমার মা, আমি ভালো মন্দ বুঝবো না। আমার মারে কেমনে ভালো হইব মন্দ হইব এটা আমি বুঝবো, আমার সংসারের ব্যাপার আমি বুঝবো।
এটা এটা ভালো।
আপনার মেয়ের আপনি বিয়ে দিয়েছেন, আপনার দায়িত্ব শেষ।
হ্যাঁ,
আপনার মেয়ে আমার মার দায়িত্ব তো আমার, আপনি এটা নাক গলানোর দরকার নাই তো।
নাক গলা মানে তোর জুতা পিটা করুম বেটা, মাইয়া লয়ে যাবো আমি আজকা, মাইয়া এক্ষণ লয়ে যাবো গা।
যাইব না আপনার সাথে আপনার মেয়ে।
দেখবি তুই, দেখবি? এ চল
তুমি আব্বুর মুখে মুখে তর্ক করতেছো কেন?
আয়। এই যে তুই যতই সারা দেশ, মাইয়া আমার, আমার কথাই শুনবো, তোর কথা শুনবো না। কারণ আমার মেয়ের আমি ওইরকম শিক্ষা দেই নাই।
আম্মুর কাছে মাপ চাও।
তোর মায়ের কাছে মাপ না চাওয়া পর্যন্ত, তোর মা মাপ না করা পর্যন্ত আমার মেয়ে তোর বাড়ি যাইব না।
আম্মা মাফ করে দাও,
এমনি করলে হবো না, পাও ধরে মাপ চাইতে হবো।
যাও না, যাও,
আম্মা মাফ করে দাও,
একটু ভালো করে চাও।
আম্মা মাফ করে দাও।
দেখছো কেমনে চায়।
বেয়াই মাফ করে দিছি, থাক।
আর পাঠাবি সিগারেট আনতে তোর মায়ের?
না না না
হ্যাঁ, বাজার পাঠাবি, মায়ের যা ঘরের কাম কাজ করাবি, মন থাকবো?
না। হ্যাঁ
আর যেদিনই করাবি এগুলি ওদিনই কিন্তু আমার মাইয়া চলে যাবো, মন থাকবো? বেয়াদব কোথাকার।
আব্বু তুমি থাকো।
না আর থাকুম না, আমি যেন দ্বিতীয়বার আর এই ধরনের কোনো রিপোর্ট না পাই, তাহলে কিন্তু একেবারে অবস্থা বুঝই তো।
তুই তোর বাপের মতো তেরাই হইছিস।
শুনো, এর পরবর্তীতে আমার ঘরের বাজার সদাই তোমার বাপের দা করাইবে।
এই তুমি মুখ সামলায় কথা বলো।
মুখ সামলায় কথা কি? তাহলে বাজার সদাই কি করবো?
তুমি বাজার করবা, তুমি করবা, পারবে না মানে?
আমি পারবো না, তুমি যাইবা বাজারে।
আমি কিন্তু আব্বুরে ফোন দেবো।
চলো ঘরে চলো।
আস্তে ধর, আস্তে ধর।
কি হয়েছে একবার রাস্তা ধরবো।
দেখ কেমন করে ফাজিল একটা বেটা।